আপনার কি সকাল হলেই নাক বন্ধ হয়ে আসে, হাঁচি হচ্ছে, খুসখুসে কাশিতে রাতে ঘুমোতে পারছেন না, অনেক সর্দি লেগেছে? শীতকালে আসলে এগুলো খুবই সাধারণ রোগ, কারণ বাইরের ঠান্ডা বাতাস আর ঘরের ভেতরে গরম। এই সমস্যার জন্য অসুস্থ হয়ে পড়ছেন দিনে দিনে। জেনে নিন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঠান্ডাকে প্রতিরোধ করবেন। গোলমরিচ। গোলমরিচ সর্দি ঠান্ডা রোধে বিশেষ ভূমিকা পালন করে। এজন্য প্রথমে এক গ্লাস হালকা পানি নিতে হবে। তারপর এর মধ্যে 1 চা চামচ গোলমরিচ গুঁড়োর সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। গোলমরিচের দানাগুলো গ্লাসের নিচে জমা হলে ওই পানি ধীরে ধীরে পান করতে হবে। এতে খুব তাড়াতাড়ি ঠান্ডা থেকে মুক্তি পাবেন। লবঙ্গ। শীতের হাওয়া শরীরে ও মনে নাচন ধরিয়ে দিচ্ছে বলা যেতেই পারে। শীত মানেই পিকনিক, ঘুরে বেড়ানো, সেই সঙ্গে শীত মানেই ঠান্ডা লাগা, গলা ব্যথা, খুসখুসে কাশি হওয়া। এই ঠান্ডা লাগার হাত থেকে লবঙ্গ বাঁচাতে পারে আপনাকে। এজন্য কয়েক টুকরো লবঙ্গ নিতে হবে, সেগুলো পানিতে লবণসহ জাল দিতে হবে। এ পানি হালকা গরম থাকতেই খেয়ে নিন। এছাড়াও আরেকটি পদ্ধতি রয়েছে, কিছু লবঙ্গ ও আদা পানিতে মিশিয়ে গার্গল করতে পারেন। যারা গার্গল করতে পারেন না তারা লবঙ্গ ও আদা মিশ্রিত পানি হালকা গরম থাকা অবস্থায় খেয়ে নিতে পারেন, কারণ এ পানিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আদা। আদা শরীরের জন্য খুবই উপকারী। ঠান্ডা লাগলে একটু আদা চা খেলে ভালোই লাগে। এতে গলার খুসখুসে ভাব অনেকটাই কেটে যায়। প্রাচীনকাল থেকেই ঠান্ডা, জ্বর, কাশি ও মাথা ব্যথার জন্য আদার ব্যবহার হয়ে আসছে। আদা চা গলার কফ পরিষ্কার করতে সাহায্য করে। মধু। ত্বকের পাশাপাশি শরীরের জন্য এ মধু খুবই উপকারী। গলার খুসখুসে ভাব কমিয়ে খুব সহজেই আরাম দিতে পারে মধু। মধু নিজে যেহেতু গরম, তাই এটি ঠান্ডা দূর করতেও খুবই কার্যকরী। হালকা গরম পানিতে মধু মিশিয়ে খেতে পারেন বা আঙ্গুরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়াও চায়ের চিনির বদলেও মধু মিশিয়েও খেতে পারেন।